আয়ারল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচে তৌহিদ হৃদয়ের আউটটি আসলে আউট ছিল না। কি কথাটি শুনতে অবাক লাগছে? অবাক লাগারই কথা। আয়ারল্যান্ডের বিপক্ষে ইংল্যান্ডের মাটিতে ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ। এই ম্যাচে প্রথমে ব্যাটিং করে টাইগার বাহিনী, কিন্তু ব্যাটিংয়ে তামিম ইকবাল এক প্রান্ত আগলে ধরে থাকলেও অপর প্রান্তের উইকেট ছিল যাওয়া আসার মধ্যেই। এরই এক পর্যায়ে ব্যাটিংয়ের নামে তৌহিদ হৃদয়। তিনি মোটামুটি নিজেকে গুছিয়ে নিয়ে বড় স্কোর করার লক্ষ্যে ব্যাট করছিলেন, কিন্তু ডকরেলের একটি বল হঠাৎ তার স্টাম্প ভেঙে দেয়। আমরা যদি বলটির দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই স্বাভাবিক ডেলিভারির তুলনায় অনেকটা লো ডেলিভারি ছিল বলটি, আর এটি এক্সিকিউট করতে পারেনি তৌহিদ। ডেলিভারিটি যে অ্যাঙ্গেলে আসার কথা ছিল সেই অ্যাঙ্গেলেই ব্যাট চালিয়েছিলেন তৌহিদ হৃদয়, তবে অস্বাভাবিকভাবে বলটি লো হয়ে যাওয়ার কারণে তা হিট করে স্টাম্পে, আর তখনই বোল্ড আউট হয়ে যান তিনি। এমন বল আসলে সবসময় হয় না, হয়তোবা পিচের কোনো অংশ ড্যাম থাকার কারণে বা অন্য কোনো কারণে বলটি লো হয়ে গিয়েছিল, আর তাতেই তিনি আউট হয়ে গিয়েছিলেন। ডেলিভারিটির উপর ভিত্তি করে এ কারণে আমরা বলতে পারি তৌহিদ হৃদয়ের আউটটি আসলে আউট হয়নি। তো দর্শক, তৌহিদ হৃদয়ের এই আউট সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।